হ্যালো গাইস, চলে আসলাম আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে যে আমরা বাজার থেকে তো আমরা বাজার থেকে নতুন কবুতর কেনার পর তো কবুতরগুলোকে কিভাবে আমাদের নিজের বাসায় বা নিজের খামারে কবুতরগুলোকে কিভাবে পোষ মানাবো। তো দেখুন, আমি আজকে এই কবুতরগুলা কিনলাম। তো কেনার পর আমি ওদেরকে ওদেরকে আমি যে বাসাটা দিব ওই বাসার ভিতর তিন থেকে চার দিন আমি বন্দি করে রাখবো। দেখুন, বাসার ভিতর রাখি আমি বাইরে দরজাটা লাগাই দিলাম। তো দরজা লাগাই দেবে দরজা লাগাই দেবার পর আমি ওদেরকে বাসার ভিতরে খাবার পানি এগুলা দিয়ে দিব। তো এভাবে তিন চার দিন আমি এভাবেই কবুতরগুলোকে বাসার ভিতর খাবার দাবার সবগুলোই দিচ্ছি। দেখুন, আমি খাবার দিয়ে দিলাম ভিতরে। তো এভাবে তিন থেকে চার দিন এভাবে থাকবে। তো তিন দিন পর আজকে আমি ওদেরকে ভালো করে ট্যাপ দিয়ে ওদের ডানাগুলো বাঁধিয়ে দিব। এই যে দেখুন, ওদের ডানার চারটা পর ডানার চারটা পর আমি বাঁধিয়ে দিব। বাঁধিয়ে দিলে ওরা বেশি উড়োউড়ি করতে পারবে না, বা যদিও কোনো দিকে চলে যাইতে চায় তাহলে ওরা যাইতে পারবে না, কারণ ট্যাপ দিয়ে পাক ওদের ডানা বাঁধিয়ে দিলে ওরা আর বেশি উড়োউড়ি করতে পারবে না। তো ওরা আমার এখানে যেহেতু উঠতে পারবে না, তো আমার এখানে জায়গাটা চিনি যাবে সহজে, খুব সহজে জায়গাটা চিনি যাবে। তো দেখুন, এভাবে যখন ডানা বাঁধা অবস্থায় যখন এক সপ্তাহ থাকবে, জায়গাটা যখন চিনি যাবে তখন ডানাটা খুলে দিব। তো দেখুন, দোনোটারই মোটামুটি ডানার কাজ শেষ শেষ। তোরা এভাবে এক সপ্তাহ থাকবে, জায়গাটা চিনি গেলে। এই যে মনে করেন এখন ওরা ডানা বাঁধা আছে, তো ডানা বাঁধা অবস্থায় ওরা খোপ থেকে বের হবে, খোপে ঢুকবে, মানে জায়গাটা চিনি যাবে সহজভাবে। এখন ওরা চাইলেও যেতে পারবে না। তো এইভাবে এক সপ্তাহ হয়ে যাওয়ার পর আমি আজকে ওদেরকে ওদের ডানা খুলে দিব, কারণ ওরা আমার এখানে আজকে এক সপ্তাহ ডানা বাঁধা ছিল, ওরা উঠতে পারে নাই। তো উঠতে না পারার কারণে ওরা আমার আমার জায়গাটা চিনে গেছে, ওরা আর কোনো দিকে যাবে না। তো আমি আজকে ওদের ডানাটা খুলে দিব। দেখুন খুলে দিলাম, একটাকে খুলে দিলাম, এ আরেকটাকেও খুলে দিচ্ছি। তো এভাবে আপনি চাইলে কবুতরকে পোষ মানাতে পারবেন। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও।